কাকা এই যে ওই মালগুলো দেখি, এই যে এই মালগুলো। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা ওইটা।
তোমারে তো আজ অত্যাধিক সুন্দর লাগতেছে।
এটা কত দাম? কত? আশি। ও ধরো এটা।
अभी मजा आएगा ना भिड़ो।
আরে বাদশা বাদশা এগুলো কত করে? সত্তর। দেখি ওইটা কেমন।
有人，
এটা সত্তর। আর এমনি এই সাদা চশমাগুলো, সাদা সাদা,
সব নতুন মাল দিচ্ছে দেখো এই ডিজাইন সত্তর দেখো, দামি মাল, ভালো শুরু করে
এটা কত? সত্তরই।
有人。
new. আর এই সাদা মালগুলো সাদা,
একশো দশ,
ওই চার কোনা ওইটা দেখি,
समझ रहे हो? समझ रहे हो आप?
একশো দশ। এইটা বলছি শোনো না, এটা কত বললে? একশো দশ।
ये सब क्या देखना पड़ रहा है?
দশ টাকায় হবে?
একশো দশ টাকা, দশ টাকা দাও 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 মালটা দাও, মালটা দাও না আগে, উল্টো পাল্টা কথা বলো নি,
কত? দাঁড়াও না, দিচ্ছি দিচ্ছি, মালটা তো দিচ্ছি, দাঁড়াও না, দশ টাকায় হবে? উল্টো পাল্টা কি বলি, শোনো না শোনো না, তুমি কথাটা শোনো না, দিচ্ছি তো দিচ্ছি না।
মালটা দেবে না আমাকে? শুনতে হবে না, শুনতে হবে
তোমার দামটা যদি না হয় আমি তো অবশ্যই।
না, ছেড়ে দাও না আমাকে, তোমার একদম একশো দশ টাকা বলেছি,
আচ্ছা ঠিক, আমি বলছি কত বললে এটা? আমি বলছি দশ টাকায় হবে নি?
মানে এটা কোনো কথা?
তুমি সেই জন্য মালটা দাও না তুমি।
এটা পাতলা মাল তো, হ্যাঁ হবে নি?
ঠিক আছে যাও, তর্ক বিতর্ক করো না, যাও না গো, যাও না রে ভাই, যাও না রে ভাই,
কি বলছো? আরে পাতলা মাল ছিল তো, দশ টাকায় হবে নি?
ঠিক আছে হবে পরে এসো।
কবে আসবো?
বলছি মাথা টাল আছে নাকি?
পরশু দিন? দশ টাকায় হবে না?
ওই মাথা টাল আছে আপনার?
এ তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
মাথা তো টাল নয়, পাতলা মাল তো, ওই জন্যই বলছিলুম।
মাথা টালটা দেয় ভাই, কথা বলেন আপনি,
মাথা টালও হয়ে যেতে পারে, কি করে জানবো?
ওই বলছেন।
হ্যাঁ না না চুপ করার কিছু নাই, বলছি দশ টাকায় কেন হবে না? ওটা কি কি কোয়ালিটি মাল আছে? হ্যাঁ
হ্যাঁ চুপ দাও, চুপ দাও, হ্যাঁ চুপ দাও, চুপ দাও।
হ্যাঁ কি বলছো?
কেন দিতে পারবেন না?
কি বলছো?
কেন দিতে পারবেন নাকি বলছি?
হ্যাঁ হ্যাঁ, কেন দিতে পারবেন? পাতলা মাল তো হবে না।
আচ্ছা আচ্ছা, আপনার কি জবাব দেবো বলুন তুমি?
হ্যাঁ
কি ভাষা জবাব দেবো আপনাকে?
হ্যাঁ,
কি ভাষা জবাব দেবো আপনাকে?
তোমার ভাষায় জবাব দাও।
अच्छा।
তোমার যদি কি বলছো কোয়ালিটি মাল আছে।
একশো দশ টাকা দাম, একশো টাকা পড়বে।
হ্যাঁ
এই চুপ দাম, ও বললি বা একশো দশ টাকা দাম আছে, একশো টাকা পড়বে।
দেবে না দশ টাকায়? একশো টাকা পড়বে, দশ টাকায় দিবে না?
পরে শোনা বলুন দিলা,
আচ্ছা আচ্ছা, তাহলে সামনের বছরে চলে যাবা,
সামনে বছর তুমি একটু পড়াশোনা দেবো যেন।
একটু পরে দিবে দশ টাকায়। কাকা কাকা শোনো শোনো কাকা, কই গো? ফানি ভিডিও করছিলাম, ভিডিও ভিডিও দেখো কেমন, বুঝলে? ভিডিও করছে কাকিমা, ভিডিও করছে।